পৃষ্ঠা একশো চব্বিশ। আধুনিক বাংলা সাহিত্যের ধারা, কাব্য কবিতার ধারা। এখানে একটি টেবিল দেয়া হয়েছে, তাতে দুটি কলাম আছে। বাঁদিকে লেখা প্রবণতা, ডান দিকে রচয়িতা। আমি আড়াআড়িভাবে টেবিলটি পড়ছি। কবিগান, গোজলা গুঁই, রঘুনাথ দাস, হরু ঠাকুর, নিতাই বৈরাগী, ভোলা ময়রা, রাম বসু, অ্যান্টনি ফিরিঙ্গি প্রমুখ। টপ্পা, রামনিধি গুপ্ত, শ্রীধর কথক, কালী মির্জা। আখড়াই গান, কুলুই চন্দ্র সেন। পাঁচালী গান, দাশরথী রায়। পক্ষীর গান, রূপচাঁদ পক্ষী। নিচে আরেকটি টেবিল আছে, তাতে দুটি কলাম আছে, কবি, কাব্যগ্রন্থ। ঈশ্বরগুপ্ত, কাব্য সংগ্রহ, বন্ধনীর মধ্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, পদ্মিনী উপাখ্যান, কর্মদেবী, সুরসুন্দরী, কাঞ্চি কাবেরী। মাইকেল মধুসূদন দত্ত, তিলোত্তমা সম্ভব কাব্য, মেঘনাদবধ কাব্য, ব্রজাঙ্গনা, বীরাঙ্গনা, চতুর্দশপদী কবিতাবলী। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, চিন্তা তরঙ্গিনী, বীরবাহু কাব্য, বৃত্র সংহার কাব্য, অশোক কানন, দশ মহাবিদ্যা, চিত্তবিলাস ইত্যাদি। নবীনচন্দ্র সেন, পলাশীর যুদ্ধ, রৈবতক কুরুক্ষেত্র, প্রভাস। দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, স্বপ্ন প্রয়াণ। শিবনাথ শাস্ত্রী, নির্বাসিতের আত্মবিলাপ। বিহারীলাল চক্রবর্তী, সঙ্গীত শতক, বঙ্গসুন্দরী, নিসর্গ সন্দর্শন, বন্ধু বিয়োগ, প্রেম প্রবাহিনী, সারদা মঙ্গল, সাধের আসন। পৃষ্ঠা একশো পঁচিশ। কবি সুরেন্দ্রনাথ মজুমদার, কাব্যগ্রন্থ সবিতা, সুদর্শন, ফুল্লরা মহিলা। দেবেন্দ্রনাথ সেন, পারিজাত গুচ্ছ, গোলাপ গুচ্ছ, অপূর্ব বীরাঙ্গনা, অপূর্ব ব্রজাঙ্গনা। গোবিন্দচন্দ্র দাস, কুঙ্কুম, কস্তুরী, চন্দন, ফুলরেণু, বৈজয়ন্তী ইত্যাদি। অক্ষয় কুমার বড়াল, প্রদীপ, কনকাঞ্জলি, এশা। গিরীন্দ্রমোহিনী দাসী, কবিতাহার, ভারত কুসুম, অশ্রুকণা, আভাস, শিখা, অর্ঘ্য ইত্যাদি। কামিনী রায়, আলো ও ছায়া, মাল্য ও নির্মাল্য, অশোক সঙ্গীত, জীবন পথে। স্বর্ণকুমারী দেবী, গাথা, কবিতা ও গান।
রবীন্দ্রনাথ ঠাকুর, বনফুল, কবিকাহিনী, ভগ্ন হৃদয়, ভানুসিংহের পদাবলী, সন্ধ্যা সঙ্গীত, প্রভাত সঙ্গীত, ছবি ও গান, কড়ি ও কোমল, মানসী, সোনারতরী, চিত্রা, চৈতালি, কল্পনা, কথা ও কাহিনী, ক্ষণিকা, কণিকা, স্মরণ, শিশু, গীতাঞ্জলি, গীতালি, গীতিমাল্য, পূরবী, বলাকা, মহুয়া, পরিশেষ, পুনশ্চ, শেষ সপ্তক, পত্রপুট, শ্যামলী, প্রান্তিক, সেজুতি, নবজাতক সানাই, রোগশয্যায়, আরোগ্য, জন্মদিনে। সত্যেন্দ্রনাথ দত্ত, সবিতা, হোম শিখা, ফুলের ফসল, কুহু ও কেকা ইত্যাদি। যতীন্দ্রনাথ সেনগুপ্ত, মরীচিকা, মরুশিখা এবং মরুমায়া, সায়ম। মোহিতলাল মজুমদার, স্বপন পশারী, বিস্মরণী, স্মরগরল, হেমন্ত গোধূলি, ছন্দ চতুর্দশী ইত্যাদি। নজরুল ইসলাম, অগ্নিবীণা, দোলন চাঁপা, বিষের বাঁশি, ভাঙার গান, ছায়ানট, ফণিমনসা ইত্যাদি। জীবনানন্দ দাশ, ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, রূপসী বাংলা, বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারার তিমির, বেলা অবেলা কালবেলা। সুধীন্দ্রনাথ দত্ত, অর্কেস্ট্রা, ক্রন্দসী, উত্তর ফাল্গুনী। অমিয় চক্রবর্তী, খসড়া এক মুঠো, মাটির দেওয়াল, অভিজ্ঞান বসন্ত, পারাপার, পালাবদল, পুষ্পিত ইমেজ। বিষ্ণু দে, উর্বশী ও আর্টেমিস, চোরাবালি, পূর্বলেখ, সাতভাই চম্পা ইত্যাদি। প্রেমেন্দ্র মিত্র, প্রথমা, সম্রাট, ফেরারি ফৌজ, কখনো মেঘ, হরিণ, চিতা, চিল। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন টাইপ ওয়ান। প্রশ্নমান দুই। প্রশ্ন এক, কবিগানের উদ্ভবের ঐতিহাসিক কারণ কী ছিল? উত্তর, আঠারো শতকের মধ্যভাগ থেকে উনিশ শতকের শেষ ভাগ পর্যন্ত ইংরেজ শাসিত কলকাতায় যে হঠাৎ বড়লোক শ্রেণীর উদ্ভব হয়, তাদের বিকৃত রুচির চাহিদা মেটানোর জন্যই কবিগানের উদ্ভব হয়েছিল।
প্রশ্ন দুই, কবিগানের গায়ন পদ্ধতি নিয়ে আলোচনা করো। উত্তর, কবিগানের লড়াই হতো দুটি দলের মধ্যে। দুই দলে দুজন প্রধান গায়ক কোনো একটি বিষয় নিয়ে তাৎক্ষণিকভাবে গান রচনা করতে এবং চাপানুতরের মাধ্যমে একে অন্যকে পর্যুদস্ত করার চেষ্টা করত। তিন, কবিগানের বিষয় বিন্যাস কীরকম ছিল আলোচনা করো। উত্তর, কবিগানের আসরে ভবানী বিষয়ক সখী সংবাদ এবং বিরহ অংশের পর সর্বশেষে লহর বা খেউড় গাওয়া হতো। এই খেউড় অংশটি অশ্লীল ভাষাপূর্ণ হওয়ায় এখানেই দর্শকরা আমোদ অনুভব করত। চার, কবিগানের আদি স্রষ্টা কে? অন্য দুজন বিখ্যাত কবিয়ালের নাম লেখো। উত্তর, কবিগানের আদি স্রষ্টা ছিলেন গোঁজলা, গয়চন্দ্রবিন্দু ওকার বর্গীয় জ লয়াকার গুঁই, গয়চন্দ্রবিন্দু রস্যৌ রস্যই। প্যারা, দুজন বিখ্যাত কবিয়াল হলেন হরু ঠাকুর ও ভোলা ময়রা। পৃষ্ঠা একশো ছাব্বিশ। প্রশ্ন পাঁচ, আখড়াই গানের প্রবর্তনায় কে পৃষ্ঠপোষকতা করেন? এর বৈশিষ্ট্য কী ছিল? উত্তর, আখড়াই গানের প্রবর্তন করেন কুলুই চন্দ্র সেন মহারাজা নবকৃষ্ণ মিত্রের পৃষ্ঠপোষকতায়। প্যারা, আখড়াই গানে কোনো চাপানুতর থাকত না এবং আখড়াই গান ছিল শাস্ত্রীয় সঙ্গীত ঘেঁষা। প্রশ্ন ছয়, টপ্পা শব্দের অর্থ কী? টপ্পা কী ধরনের গান? টপ্পা শব্দের অর্থ লাফ, লয়াকার ফ, অন্য অর্থে তা বোঝায় সংক্ষেপ। প্যারা, ধ্রুপদ খেয়ালের সংক্ষিপ্ততর এবং লঘু সুরের গান হল টপ্পা। সাত, টপ্পা গানের শ্রেষ্ঠ শিল্পী কে? টপ্পা গানের অন্য দুজন জনপ্রিয় শিল্পীর নাম লেখো। উত্তর, টপ্পা গানের শ্রেষ্ঠ শিল্পী হলেন রামনিধি গুপ্ত বা নিধুবাবু। প্যারা, টপ্পা গানের অন্য দুজন বিখ্যাত শিল্পী হলেন শ্রীধর কথক এবং কালী মির্জা। প্রশ্ন আট, ঢপকীর্তনের জন্ম হয়েছে কিভাবে? এই ধারার গানের প্রবর্তক কে? উত্তর, পাঁচালী এবং কীর্তন গানের সংমিশ্রণে ঢপকীর্তনের জন্ম। প্যারা, ঢপকীর্তনের প্রবর্তক ছিলেন মধুসূদন কিন্নর বা মধু কান। প্রশ্ন নয়, বাংলা কবিতায় বিহারীলালের অনুসারী দুজন কবির নাম লেখো এবং তাঁদের একটি করে কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর, বাংলা কবিতায় বিহারীলালের অনুসারী দুজন কবি হলেন সুরেন্দ্রনাথ মজুমদার এবং দেবেন্দ্রনাথ সেন। প্যারা, সুরেন্দ্রনাথ মজুমদারের বিখ্যাত গীতিকাব্য মহিলা আর দেবেন্দ্রনাথ মজুমদারের ভুল, ছাপার ভুল, দেবেন্দ্রনাথ সেনের হবে, বিখ্যাত কাব্যগ্রন্থ অপূর্ব বীরাঙ্গনা। প্রশ্ন দশ, কাকে স্বভাব কবি বলা হয় এবং তাঁর রচিত দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর, গোবিন্দচন্দ্র দাসকে স্বভাব কবি বলা হয়। প্যারা, তাঁর রচিত দুটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ কুঙ্কুম এবং কস্তুরী। এগারো, অক্ষয় কুমার বড়ালের লেখা বিখ্যাত শোক কাব্যের নাম কি? এটি কোন ঘটনাকে উপলক্ষ করে লেখা? উত্তর, অক্ষয় কুমার বড়ালের লেখা বিখ্যাত শোক কাব্যটি হল এষা, এ মূর্ধন্যষয় আকার। প্যারা, স্ত্রীর মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে তিনি এই কাব্যগ্রন্থটি লেখেন। প্রশ্ন বারো, উনিশ শতকের শেষ এবং বিংশ শতাব্দীর সূচনাকালের দুজন মহিলা কবির নাম লেখো ও তাঁদের রচিত দুটি কাব্যগ্রন্থের নাম উল্লেখ করো। উত্তর, উনিশ শতকের শেষ এবং বিংশ শতাব্দীর সূচনাকালের দুজন মহিলা কবি হলেন গিরীন্দ্র মোহিনী দাসী, গয়হস্যই বয়শূন্যরয় দীর্ঘই দন্তের নয়দয় রফলা, গিরীন্দ্র মোহিনী দাসী এবং কামিনী রায়। প্যারা, গিরীন্দ্র মোহিনী দাসীর একটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল অশ্রুকণা। কামিনী রায়ের একটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল মাল্য ও নির্মাল্য। প্রশ্ন তেরো, রবীন্দ্রনাথের কবি প্রতিভার নিজস্বতা প্রথম কোন কাব্যগ্রন্থে প্রকাশ পেয়েছে এবং কিভাবে? উত্তর, রবীন্দ্রনাথের কবি প্রতিভার নিজস্বতা প্রথম প্রকাশিত হয়েছিল প্রভাত সঙ্গীত বারোশো নব্বই বঙ্গাব্দ কাব্যগ্রন্থে। প্যারা, প্রকৃতি এবং মানব জীবনের সঙ্গে একাত্মতায় রবীন্দ্রনাথের কবিসত্তা নিজস্ব ভাব, ভাষা এবং ছন্দ খুঁজে পেয়েছিল এই কাব্যগ্রন্থে। প্রশ্ন চোদ্দ, রবীন্দ্রনাথের সৌন্দর্যতত্ত্ব ও জীবন দেবতা ভাবনার প্রকাশ ঘটেছে যে দুটি কাব্যগ্রন্থে, তাদের নাম ও প্রকাশকাল উল্লেখ করো। উত্তর, রবীন্দ্রনাথের সৌন্দর্যতত্ত্ব ও জীবন দেবতা ভাবনার প্রকাশ ঘটেছে কবির সোনার তরী তেরোশো বঙ্গাব্দ ও চিত্রা তেরোশো দুই বঙ্গাব্দ কাব্যগ্রন্থে। প্রশ্ন পনেরো, রবীন্দ্রনাথের বলাকা কাব্যগ্রন্থ কত সালে প্রকাশিত হয়? এটি কী জন্য বিখ্যাত? উত্তর, রবীন্দ্রনাথের বলাকা কাব্যগ্রন্থটি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। প্যারা, বলাকা কাব্যগ্রন্থটি দুটি কারণে বিখ্যাত। একটি কবির যুদ্ধবিরোধী মনোভাব, অন্যটি গতিবাদের প্রকাশ।
প্রশ্ন ষোলো, রবীন্দ্রনাথের শেষ পর্বের দুটি কাব্যগ্রন্থের নাম লেখো এবং এই পর্বে কবির বিশিষ্টতা কী? উত্তর, রবীন্দ্রনাথের শেষ পর্বের দুটি কাব্যগ্রন্থের নাম পুনশ্চ এবং পত্রপুট। প্যারা, এই পর্বে রবীন্দ্রনাথের কবিতা ক্রমশ মাটি এবং মানুষের কাছে চলে এসেছে। রবীন্দ্র কবিতায় গদ্যচ্ছন্দের প্রয়োগ এই পর্বেই দেখা যায়। প্রশ্ন সতেরো, বাংলা কবিতায় রবীন্দ্র অনুসারী দুজন কবির নাম উল্লেখ করো। উত্তর, রবীন্দ্রনাথের দ্বারা প্রভাবিত হয়ে যাঁরা কবিতা রচনা করেছিলেন তাঁদের মধ্যে উল্লেখযোগ্য দুজন কবি হলেন করুণা নিধান বন্দ্যোপাধ্যায় এবং যতীন্দ্রমোহন বাগচী। প্রশ্ন আঠেরো, সত্যেন্দ্রনাথ দত্তের দুটি কাব্যগ্রন্থের নাম উল্লেখ করো এবং তার কবি চেতনার মূল বৈশিষ্ট্য কী? উত্তর, সত্যেন্দ্রনাথ দত্তের দুটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল হোম শিখা এবং কুহু ও কেকা। প্যারা, কবিতার আস্বাদে এক স্নিগ্ধ মধুরতা, শব্দবিন্যাসে ধ্বনিময়তা এবং ছন্দের নিপুণ প্রয়োগ সত্যেন্দ্রনাথ দত্তের কবিতার মূল বৈশিষ্ট্য। প্রশ্ন উনিশ, বাংলা কবিতায় কাকে দুঃখবাদী কবি বলা হয় এবং কেন? উত্তর, বাংলা কবিতায় কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তকে দুঃখবাদী কবি বলা হয়। প্যারা, চারপাশের জীবন এবং জগৎকে তার প্রত্যাশিত স্বরূপে না পাওয়ার কারণে যতীন্দ্রনাথের কাব্যে তীব্র ক্ষোভ এবং হতাশার বহিঃপ্রকাশ ঘটেছে। সে কারণেই যতীন্দ্রনাথকে দুঃখবাদী কবি বলা হয়। প্রশ্ন কুড়ি, বাংলা কবিতায় মরু কবি নামে কে বিখ্যাত এবং কেন? উত্তর, বাংলা কবিতায় মরু কবি হিসেবে খ্যাত যতীন্দ্রনাথ সেনগুপ্ত। পৃষ্ঠা একশো সাতাশ। প্যারা, যতীন্দ্রনাথের প্রথম দিকে তিনটি কাব্যগ্রন্থের নাম ছিল মরীচিকা, মরুশিখা এবং মরুমায়া। সে কারণেই কবির প্রসিদ্ধি মরু কবি হিসেবে। আমি আবার পড়ছি প্রশ্ন কুড়ি, বাংলা কবিতায় মরু কবি ম বয়শূন্যরায় হর্ষৌ মরু কবি নামে কে বিখ্যাত এবং কেন? উত্তর, বাংলা কবিতায় মরু কবি হিসেবে খ্যাত যতীন্দ্রনাথ সেনগুপ্ত। পৃষ্ঠা একশো সাতাশ। প্যারা, যতীন্দ্রনাথের প্রথম দিকে তিনটি কাব্যগ্রন্থের নাম ছিল মরীচিকা, মরুশিখা এবং মরু মায়া। সে কারণেই কবির প্রসিদ্ধি মরু কবি হিসেবে।
প্রশ্ন একুশ, প্রকাশকাল সহ জীবনানন্দ দাশের প্রথম এবং শেষ কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর, জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থ ঝরা পালক উনিশশো সাতাশ খ্রিস্টাব্দ। প্যারা, জীবনানন্দ দাশের শেষ কাব্যগ্রন্থ বেলা অবেলা কালবেলা উনিশশো একষট্টি খ্রিস্টাব্দ। প্রশ্ন বাইশ, সুধীন্দ্রনাথ দত্তের কবি চেতনার মূল বিশেষত্ব কী ছিল? উত্তর, সুধীন্দ্রনাথ দত্তের কবিতা মানব ইতিহাসের নিষ্ফলতা, বন্ধ্যাত্বকে ফুটিয়ে তুলেছে। তাই অর্কেস্ট্রা, ক্রন্দসী থেকে উত্তর ফাল্গুনী সুধীন্দ্রনাথের কাব্যে সর্বত্রই যেন নেতির সাধনা। প্রশ্ন তেইশ, অমিয় চক্রবর্তীর কবি ভাবনার মূল বৈশিষ্ট্য কী ছিল? উত্তর, অমিয় চক্রবর্তী তাঁর সমকালের কবিদের মধ্যে একমাত্র রবীন্দ্রানুসারী কবি, তাই সমগ্রতার সন্ধান তার অন্বিষ্ট। খসড়া, এক মুঠো থেকে অভিজ্ঞান বসন্ত প্রতিটি কাব্যগ্রন্থেই তাই লক্ষ্য করা যায় এক প্রশান্তি এবং ধ্যানময়তা। প্রশ্ন চব্বিশ, বিষ্ণুদের দুটি কাব্যগ্রন্থের নাম লেখো এবং তাঁর কবি স্বভাবের মূল বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর, বিষ্ণুদের দুটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ চোরাবালি এবং পূর্বলেখ। প্যারা, দেশের জনসমাজ, দেশজ সংস্কৃতি এবং প্রকৃতির সমন্বয়ের ভাবনা বিষ্ণু দে উচ্চারণ করেছেন তার কবিতায়। প্রশ্ন পঁচিশ, বুদ্ধদেব বসুর শেষ পর্যায়ে দুটি কাব্যগ্রন্থের নাম লেখো এবং এই পর্বে কবি চেতনার বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। উত্তর, বুদ্ধদেব বসুর শেষ পর্বের দুটি কাব্যগ্রন্থ হল যে আঁধার আলোর অধিক এবং শীতের প্রার্থনা কোলন বসন্তের উত্তর। প্যারা, শেষ পর্বের কাব্যগ্রন্থগুলোতে বুদ্ধদেব বসুর কবিতায় এক তীব্র অন্তর্দ্বন্দ্ব দেখা যায়। দেহ ও আত্মার দ্বন্দ্ব, আদর্শ এবং বাস্তবের দ্বন্দ্ব, প্রবৃত্তির সঙ্গে প্রেমের দ্বন্দ্ব তীব্র রোম্যান্টিকতার মধ্যেও প্রবল হয়ে ওঠে। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন টাইপ টু, প্রশ্ন মান তিন। প্রশ্ন এক, বাংলা কবিতার ধারায় কবিগানের ভূমিকা বিষয়ে আলোচনা করো। উত্তর, অষ্টাদশ ঊনবিংশ শতাব্দীতে কলকাতা শহরে যে নব্যধ্বনি সম্প্রদায়ের সৃষ্টি হয়েছিল তাদের বিকৃত রুচির খোরাক ও বিনোদনের অংশ হিসেবে কবিগানের জন্ম। কবিগানে তাৎক্ষণিক উত্তেজনার মধ্যে আমোদ খোঁজা হয়। কবিগান আসলে গানের লড়াই। লড়াই হয় দুটি দলের মধ্যে। দুটি দলেই থাকে একজন করে প্রধান গায়েন বা গায়ক। চাপানুতোরের মাধ্যমে গান পরিবেশন করা হয়।
ঢোল, করতাল, কাঁসি ইত্যাদির সাহায্যে সঙ্গত করা হয়। কবিগানের শেষ পর্যায়ে থাকে খেউড়। এই অংশ পরস্পরের উদ্দেশ্যে তীব্র গালিগালাজের কারণে শ্রোতারা তীব্র আমোদ অনুভব করে। আদি কবিয়াল গোঁজলা গুঁই। বিখ্যাত কবিয়ালদের মধ্যে রঘুনাথ দাস, হরু ঠাকুর, ভোলা ময়রা, রাম বসু, অ্যান্টনি ফিরিঙ্গি প্রমুখের নাম উল্লেখযোগ্য। প্রশ্ন দুই, বাংলা কবিতায় ঈশ্বরগুপ্তের অবদান আলোচনা করো। উত্তর, বাংলা কবিতায় মধ্যযুগ আর আধুনিক যুগের মধ্যে বাফার স্টোন, বয়াকার ফয়াকার বয়শূন্য র, দন্তের শয়টয় ওকার দন্তের ন, বাফার স্টোনের মতো দাঁড়িয়ে আছেন ঈশ্বরগুপ্ত। তার কবিতায় সমকালীন জীবনের ছবি ধরা পড়েছে। ঈশ্বরগুপ্তের কবিতা ধর্মের প্রভাব মুক্ত। প্রতিদিনের জীবন তার চূর্ণ চেহারায় ধরা পড়েছে কবির কবিতায়। ষড় ঋতুর সৌন্দর্য থেকে আনারস, ইংরেজি নববর্ষ, নারকেল, পিঠেপুলি, তোপসে মাছ ইত্যাদি তার কবিতার বিষয় হয়েছে। বিদেশি রাজশক্তি এবং নিজেদের ইংরেজ ভাবা বাঙালিদের তিনি বিদ্রুপ করেছেন। স্বদেশ এবং মাতৃভাষার প্রতি কবির দরদ প্রকাশিত হয়েছে তার লেখার মধ্য দিয়ে। আবার স্ত্রী শিক্ষার মতো বিষয়ের বিরোধিতাও করতে দেখা গিয়েছে ঈশ্বরগুপ্তকে। প্রাচীন পন্থার প্রতি আনুগত্যকে সম্পূর্ণ অস্বীকার করতে পারেননি ঈশ্বরগুপ্ত, আর ঠিক এই কারণেই যুগসন্ধির কবি বলা হয় তাঁকে। সংবাদ প্রভাকরের সম্পাদক হওয়ার কারণে তার কবিতায় শব্দ ব্যবহার এবং ভঙ্গিতে সাংবাদিক সুলভ মনোভাবের প্রকাশ ঘটেছে। প্রশ্ন তিন, বাংলা আখ্যান কাব্য ও মহাকাব্য সাহিত্যে মধুসূদন দত্তের অবদান সংক্ষেপে আলোচনা করো। উত্তর, বাংলা কাব্য সাহিত্যে বিশেষত আখ্যান কাব্য ও মহাকাব্যে মধুসূদন দত্তের আবির্ভাব এক বিস্ময়কর ঘটনা। প্যারা, তিলোত্তমা সম্ভব। মধুসূদন বাংলা পয়ারের কাঠামোর মধ্যে অন্তমিল তুলে দিয়ে অমিত্রাক্ষর ছন্দ বা অমিল প্রবহমান পয়ারে রচনা করেন চারটি সর্গে বিভক্ত একটি সম্পূর্ণ আখ্যান কাব্য, তিলোত্তমা সম্ভব কাব্য, আঠেরোশো ষাট খ্রিস্টাব্দ। সুন্দ উপসুন্দ বধের জন্য তিলোত্তমা নামের অপ্সরা সৃষ্টির পৌরাণিক কাহিনীকে মধুসূদন দত্ত নিজের মনের মতো করে সাজিয়ে পরিবেশন করেন এই কাব্যে।
মেঘনাদ বধ কাব্য। মধুসূদন দত্তের শ্রেষ্ঠ কীর্তি নয়টি সর্গে বিন্যস্ত মেঘনাদ বধ কাব্য আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দ। অমিত্রাক্ষ ছন্দ মেঘনাদবধ কাব্যেও আরও পরিণত হয়ে উঠেছে। মেঘনাদবধ কাব্য বাংলা ভাষায় রচিত প্রথম শিল্প সার্থক সাহিত্যিক মহাকাব্য, লিটারারি এপিক। এই কাব্যে মধুসূদন রামায়ণের কাহিনী ও চরিত্রগুলিকে নিজস্ব পরিকল্পনা অনুযায়ী পরিবর্তন করতে দ্বিধা করেননি। তার এই কাব্যে রাম বা লক্ষ্মণ নন, রাবণ এবং মেঘনাদই নায়ক সহ নায়কে পরিণত হয়েছেন। কাব্যটির প্রশংসা করতে গিয়ে বঙ্কিমচন্দ্র বলেছেন, comma quote opens dot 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 the most valuable work in modern Bengali literature, stop unquote দাঁড়ি। প্রশ্ন চার, মাইকেল মধুসূদন দত্তের লেখা কাব্যগুলির নাম লেখো। তাঁর লেখা শ্রেষ্ঠ কাব্যটির বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করো। উত্তর, মাইকেল মধুসূদন দত্তের লেখা বাংলা কাব্যগুলি হল তিলোত্তমা সম্ভব কাব্য আঠেরোশো ষাট খ্রিস্টাব্দ, ব্রজাঙ্গনা কাব্য আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দ, মেঘনাদবধ কাব্য আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দ, বীরাঙ্গনা কাব্য আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দ এবং চতুর্দশপদী কবিতাবলী আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দ। এগুলির মধ্যে শ্রেষ্ঠতম কাব্যগ্রন্থটির নাম মেঘনাদবধ কাব্য। মেঘনাদবধ কাব্য নয়টি সর্গে বিন্যস্ত মধুসূদনের মেঘনাদবধ কাব্য বাংলা সাহিত্যের একমাত্র শিল্প সার্থক সাহিত্যিক মহাকাব্য। অমিত্রাক্ষ ছন্দ এই কাব্যে সর্বোৎকৃষ্ট রূপ লাভ করেছে। প্রাচ্য ও পাশ্চাত্য মহাকাব্যের যুগপৎ আদর্শে রচিত এই মহাকাব্য রামায়ণের মাত্র তিন দিন ও দু রাত্রের ঘটনাকে অবলম্বন করে রচিত হয়েছে। কিন্তু এই কাব্যে রাম লক্ষ্মণ বিভীষণ নন, রাবণ মেঘনাদই নায়ক সহনায়কে পরিণত হয়েছেন। রাজমহিষী চিত্রাঙ্গদার মধ্যে নারী মুক্তির জাগরণ লক্ষ্য করা যায়। কবির এই দৃষ্টিভঙ্গি নবজাগরণেরই ফলশ্রুতি। কাব্যটির প্রশংসা করতে গিয়ে বঙ্কিমচন্দ্র বলেছেন, comma quote opens dot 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 the most valuable work in modern Bengali literature, stop unquote দাঁড়ি। প্রশ্ন পাঁচ, মাইকেল মধুসূদন দত্তের দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। কবি হিসেবে তাঁর কৃতিত্ব আলোচনা করো। উত্তর, মাইকেল মধুসূদন দত্তের দুটি কাব্যগ্রন্থ হল মেঘনাদবধ কাব্য ও ব্রজাঙ্গনা কাব্য। প্যারা, কাব্য কবিতা ধারা সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন টাইপ টু তিন নম্বর প্রশ্নের উত্তর দেখো। পড়া চলছে পরের ফাইলে।